যারা একটা ক্রিকেটার মুসলমান সহ্য করতে পারে না, একটা ক্রিকেটার ক্রিকেট বল খেলে একই গুলি করবো এরা দেশে গিয়া? সে মুস্তাফিজ কি গুলি করতো বাউফা? হ্যাঁ, তো মনে হইতাছে তাদের ক্রিকেট মাঠে গিয়া সব প্লেয়াররা গুলি করবো। এই একটা লোকেরা সহ্য করতে পারে না, তাইলে মনে করেন যদি এরা ক্রিকেটারের পর্যন্ত এরা নিতে চায় না, এরা যদি পারতো আফগানিস্তান, পাকিস্তান, চীনের ভয় না থাকতো বাংলাদেশে মিয়া। যারা একটা ক্রিকেটার মুসলমান সহ্য করতে পারে না, একটা ক্রিকেটার ক্রিকেট বল খেলে একই গুলি করবো এরা দেশে গিয়া? সে মুস্তাফিজ কি গুলি করতো বাউফা? হ্যাঁ, তো মনে হইতাছে তাদের ক্রিকেট মাঠে গিয়া সব প্লেয়াররা গুলি করবো। এই একটা লোকেরা সহ্য করতে পারে না, তাইলে মনে করেন যদি এরা, শুনেন অনেকেই কয় বিশাল বড় রাষ্ট্র ভারত এই করে ফেলবে, দেখ ঘোড়ার ডিম করবে। ওরা যদি বাংলাদেশে হামলা করে সাথে সাথে চতুর্দিকে হামলা হইয়া ভারত খান খান হয়ে যাবে। আর আমরা তো শহীদ হইতামই আইছি, সুবহানাল্লাহ, এই দুনিয়াটা কি আমরা বাচ্চা থাকতাম আইছি? আমরা তো শহীদ হইতেই আইছি, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইমানের জন্য জীবন দিয়া দিব। হিন্দুত্ববাদী ভারতের ভয় পাওয়ার টাইম আছে? তো এখন এই লোকগুলো যারা কিনা ভারত থেকে খুনি পাঠায়া, খুনিকে সেফ এক্সিট দিয়া, রয়ের সাজানো প্ল্যানিং এ বাংলাদেশে কিছু কুলাঙ্গারকে দিয়া টাকা দিয়া আমাদের ভাই শরীফ উসমান হাদি হত্যা করায়। কি করায়? করায়। আচ্ছা কন্ত শরীফ উসমান হাদি বাইরে নিয়ে যা হইছে, যেই পরিমাণ মানুষ তার জানাজাই হইছে, যেই পরিমাণে মানুষ তার জন্য কান্না করছে, আমি নিজের চোখে দেখছি ছোট ছোট বাচ্চা, রিক্সাওয়ালা, শ্রমিক, পুলিশ, উকিল, মুফতি, মাওলানা, সকল স্তরের মানুষ তার জন্য কান্না করছে, এখনো কান্দে। আমারে বলেন, লোকটা যদি জানা যাইতো যে লোকটা মানুষের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনের নামে প্রতারণা করছে, এত লোক কানতো? কথা মনে হয় বুঝেন নাই। আরে আমরা আমি আপনারা যোগ্য করতেছেন, আপনারা বুঝতেছেন না। র আরেকদিন আমাদেরকেও শুট করবে, এ জাতি মনে করবে দূর ওই লোক তো মাহফিলের নামে টেয়া লয়ে প্রতারণা করে, দূর মরছে ভালো হইছে। যোগ্য করতেছেন আপনারা, আপনারা বুঝতেছেন না। মনে করেন আপনাদের এই নেতা ডাক্তার মানুষ, হ্যাঁ, উনি যদি এমন কোন আল্লাহ না করুক খারাপ কাজের প্রচারণা হয় এলাকায়, আল্লাহ না করুক, তাইলে উনার জন্য কিন্তু পরবর্তী সময়টা কঠিন হয়ে যাবে। এমনকি শত্রুপক্ষ যদি ওনারা ঘায়েল করে, সাধারণ মানুষের মধ্যে ওই প্রতিক্রিয়া হবে না যেটা এখন হবে। কেন? কেন? কারণ মানুষের মধ্যে মেসেজ যাবে খারাপ। তো আমাদেরকে যদি আল্লাহ না করুক, আমরা তো বেশি দিন বাঁচবো না, এটা আমরা জানি ভাই, এটা আমাদের জানি। আমরা যারা এই আন্দোলন সংগ্রামী, বিপ্লবী, কারো কথা শুনি না, কারো চাটুকারিতা করি না, এদের হায়াত আমরা খুব লম্বা হায়াত নিয়ে আসি না আল্লাহর কাছে, এটা বুঝি। কিন্তু আপনার মতো আতিকুর রহমান নোমানীরা জাতির সামনে আমাদেরকে যোগ্য করে তুলছে।
হত্যাযোগ্য বুঝেন? মানে যে কুত্তা পাগল হয়ে যায়, এই কুত্তারে এলাকায় মারলে কোনো বিচার হয়? কি কয়ে চালায় দেন যাদের পাগল হয়ে গেছে গা, ঠিক কি ঠিক না? আরেক ভদ্রলোকের পালিত কুকুর মারলে পিঠে আপনারা তক্তা ছুড়ে লেব। এটাকে বলে নেম কিলিং। নেম কিলিং মানে যোগ্য করে তোলা। তো আপনাদের মতো আলেমরা আমাদেরকে প্রতারক বইলা কি করতেছেন? নেম কিলিং করে আপনি আমাকে যোগ্য করে তুলছেন। বিশ্বাস করবেন, আজকে ওই কমিটি লাঙ্গলবন্দের, এটি কইতাম না আপনারা সামনে, এ ন্যায় বই রয়েছে। আমি দিল্লা খাইতেও পারছি না, কি কয় একটু চা খাবো এটা সময়ও পাইছি না, এরপর একটু অজু করে দুই রাকাত এসে নামাজ পড়ছি না, মুসাফির মানুষ দুই রাকাত নামাজ পড়বো এই সময়টা পর্যন্ত পাইছি না, কষ্টে কথাগুলো বলতেছি। এই কমিটি আয় বই রয়েছে। আমি বাইরে বললাম আপনি এটা কি করছেন? একে তো এই কমিটি চাপ দিতেছে, মানে হুজুর একটা প্রোগ্রাম দেন, হুজুর আমরা এনে তো আমরা প্রতারণার শিকার, হুজুর আমরা বুঝতাম পারছি। আপনারা বুঝতাম পারছেন মিয়া, তাইলে আতিকুর রহমান নোমানিরে নিয়ে আসেন, ওনার বাড়ি ত্রিশাল, হিম্মত থাকলে উনি সামনে এসে বসক, উনি প্রমাণ দিয়া বলক যে হুজুরে আমি দাওয়াত দিছিলাম। এটা না কইরে এখন যে আমার এনে বিরক্ত করতেছেন, প্রায় আধা ঘন্টা সময় আমার শেষ করে দিছি। এই আধা ঘন্টায় আমি ওযু করতে পারতাম, একটু নাস্তা করতে পারতাম, কিংবা একটু আমি খাওয়া দাওয়া করতে পারতাম, কিচ্ছু করতে পারি নাই ভাই। এত দূর থেকে আসছি, আমার শ্বশুর হাত ভেঙে গেছে, আমাদের নেত্রকোনার জেলা বিএনপি সভাপতি প্লাস ডাক্তার, এই নয়া ডাক্তার পাইলাম আনোয়ার ভাই, ডাক্তার আনোয়ার ভাইয়ের চেম্বারে আমি নিজে ময়মনসিংহ থুই আইছি, হসপিটালে রাইখা ভাই আমার শ্বশুরকে আমি এনে আসছি। তাহলে বুঝেন কিরকম বিড়ম্বনার মধ্যে যাইতেছি মানসিকভাবে, খাওয়া দাওয়া করি নাই। তো এই অবস্থায় আইসা আমি এইগুলোর শিকার এখানে হইছি। এটা পরীক্ষা, আসলেই পরীক্ষা। একে তো হইলো আমাকে প্রতারণা এসে আমি বললাম যে ভাই এরা বুঝাইও পারি না, যায় না। এক পর্যায়ে বলতেছি যে এরা ধাক্কা দেন কষ্টে। আমি বলতেছি যে ভাই আপনাদের যদি কথা বলার থাকে আপনারা ওই দুইজন লোক নিয়ে আসেন যারা আমাকে অনলাইনে প্রতারণা বাটপার বলছে, এখন পর্যন্ত তারা একটা ফেসবুক পোস্ট পর্যন্ত করে নাই যে হুজুর আমরা দাওয়াত পৌঁছাইতে পারি নাই, আমরা প্রতারণার শিকার হইছি। আচ্ছা এটা বললে মানুষ কি তারা মাথার বাড়ি দিব? বলেন তাদেরকে মাথায় বাড়ি দিবে কেউ? আপনাদের সামনে ওনারা সামনে রেখে বিচারটা ত্রিশালের মানুষের কাছে আমি দিয়ে গেলাম যে আমার উপরে এই জুলুমটা হইছে এবং আমি আইনানুগ ব্যবস্থা কেন নিব এটাও বলি। আমি একটা জিনিস চিন্তা করতেছি, এই অনলাইনের বিষয়গুলো কিন্তু দীর্ঘদিন থাকা যায়, দীর্ঘদিন থাকে, যেই কারণে পরবর্তীতে কিন্তু এই প্রতারণার নামে অন্য একজন আমার নামে ক্লেম দিতে পারবে। এই জন্য আমি একটা জিডি বা একটা কিছু কইরা রাখবো। কেন? কারণ অন্তত জানা থাকলো আইনিভাবেও যে আমি ধোকা দেই নাই, ধোকা তারা দিছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলে না আমিন। এই আলোচনায় নিয়ে শেষ। কষ্ট নিছেন? কষ্ট নিছেন? কষ্ট পাইলে মাফ করে দিয়েন যে এটা হুজুর ওয়াজ, ওয়াজের বিষয়, কিন্তু আমি আমনে করি না। ত্রিশ সালের মানুষ, ত্রিশ সালের ইস্যু আজকে আবার গড়ছে লিয়ে কই লাইলাম। আমি আজকে আপনাদের সামনে মুমিনদের পরীক্ষা, আল্লাহর পক্ষ থেকে মুমিনের উপর পরীক্ষা, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
আসলে আল্লাহ পাক দাপে দাপেই মুমিনকে পরীক্ষা করেন। যারা আল্লাহর বান্দা মুমিন, তাদের ইমানের অবস্থা অনুযায়ী, ইমানের হালত অনুযায়ী আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করেন। আর্থিক সমস্যা, কারো ঘরে আর্থিক সংকট, এটা একটা পরীক্ষা। কেউ পরিবারের বড় ধরনের অসুস্থ, এটাও একটা পরীক্ষা। কারো নামে মামলা হয়ে গেছে, এটাও তার জন্য একটা পরীক্ষা। কেউ জেলে চলে গেছে, এটাও তার জন্য একটা পরীক্ষা। রিমান্ড হইছে, একটা বড় পরীক্ষা। এই দুনিয়ার বাস্তবতায় আল্লাহ পাক অনেক ধরনের পরীক্ষা আমাদেরকে করবেন। এটা এমন না যে আমি তো মুমিন, আমি মুসলমান, হ্যাঁ কাফেররা ভালো চলতেছে, যে নামাজ পড়ে না সে ভালো চলতেছে, ভালো খাইতেছে, তা আমি নামাজ পড়ি, আমি আলেম মানুষ, কিংবা আমি হ্যাঁ খারাপ কাজ করি না, তাইলে আমার উপরে কেন পরীক্ষা হবে? বিষয়টা এমন না, বরং বিষয়টা হলো উল্টা। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, যে দুনিয়া বরং উল্টা। যে আল্লাহ রসুল বলছেন যে দুনিয়া হলো কাফেরদের জন্য জান্নাতের সমতুল্য, আর মুমিনদের জন্য জেলখানার মতো। কিসের মতো? মুমিনরা চাইলেই সবকিছু করতে পারে না। এই জেলখানার মানে কিন্তু আবার এটা না যে বাস্তবিকভাবে মুমিন যারা সবাই খালি জেলই থাকবো, বিষয়টা আবার এইভাবে এইভাবে বুঝেন না যে তাতে এমনিতেই এক আমলে প্রায় আড়াই বছর তিন বছরের মতো থাকছি, আবার গেতা হন লাগবো, এত আর উপায় নাই। হাদিসটার ব্যাখ্যা হইলো এরকম যে মুমিনের জন্য দুনিয়া জেলখানা মানে কি? জেলখানা মানে হইলো মুমিন মন চাইছে, আল্লাহ না করুক, শাহওয়াত উঠছে, একটা মেয়েরে দিয়ে ভাল লাগছে, হ্যাঁ মেয়ের সাথে তার থাকতে মন চাচ্ছে কিংবা তার সাথে, কিন্তু সে বেপরদায় যাবে না, সে ওই মেয়েটার সংস্রবে যাবে না এবং কোনো ধরনের কুপ্রস্তাব তাকে দিবে না, কিন্তু তার মনটা কি চাচ্ছে, মনটা কি করতেছে, তাহলে মন চাচ্ছে সে করতে পারতেছে না, এটা এক ধরনের কষ্ট না? এটা একটা জেলখানা। শীতের সকাল, ভোর ছয়টা, হাইরে তীব্র শীত, তিন চার দিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আসার পরের থেকে আর সূর্য ওঠে না। এই যে কঠিন পরিস্থিতি, ফজরের সময় হাইরে হাড় কাঁপানো শীত, উড়া যাইতেছে না। এটা এই বেড়ার দোষ না, উনার দোষ না এটা, কিন্তু আল্লাহর কুদরতে মিলে গেছে। উনি আসার পরের দিন থেকে আর কি হয় না, এখন আজকে আলহামদুলিল্লাহ কিছুটা উঠছে।
আমি এগুলা কারো সামনে বলি না, এগুলা ফুটানি পছন্দও করি না। অপু ভাইয়ের দাওয়াতে আমি একদিন গেছিলাম, এগুলা আমি কখনোই বলতে চাই না। পিরাপিরি ভাইয়ের মিয়া নুরুদ্দিন অপু ভাই একসাথে শরীয়তপুরে বাড়ি, প্রায় দুই বছর পাশাপাশি রুমে ছিলাম জেলখানায়, একই পাশাপাশি রুমে। তো বাংলাদেশে সবচাইতে বেশি মোহাব্বত করা একজন লোক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের, এটা হইলো অপু ভাই। তো অপু ভাই কয়েকদিন বলছে যে আপনি একদিন আসেন, একটু বসের সাথে কথা বলেন, ভাইয়ের সাথে। তো একদিন গেছিলাম, আসর থেকে মাগরিব পর্যন্ত এ আল্লাহর বান্দা, আমি ওপেন বলতেছি, আমি মিডিয়ার সামনে এগুলো বললে সমস্যা কি, এরা হইলো থাম্বনেল দিতে মজা লাগে, এগুলা বলতে চাই না, কখনো আজ পর্যন্ত বলি নাই। উনি দেশে আসার আগে আসর থেকে মাগরিব প্রায় চল্লিশ মিনিট রাষ্ট্রের জাতীয় আন্তর্জাতিক অনেক বিষয়ে আমি কথা বলছি, চল্লিশ মিনিট, এক দুই মিনিট না, কথা বলছেন। এটা আমি কেন বলতেছি যে আমাদের কষ্ট লাগে যখন কিছু লোকের মধ্যে একবার স্থানীয় পর্যায়ের একবার স্থানীয় পর্যায়ের দুই একজন লোক যখন দেখি যে মানে অযথাই একটা বিষয়কে কঠিন করতেছে, কষ্ট দিচ্ছে, তখন কষ্ট লাগে এটা যে ভাই আপনি আপনার যে নেতা বা আপনি যার প্রতিনিধিত্ব করতেছেন সে আসলে এমনটা চায় না, এটা আপনি বুঝতেছেন না, সে এমনটা চায় না, কিন্তু আপনি করে ফেলতেছেন। এই জিনিসটা ভালো হয় না, এই জিনিসটা দিন শেষে ক্ষতির কারণ হয়। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা তো বললাম যে পরীক্ষা হবেই, মুমিনদের পরীক্ষা হবেই, এগুলো একটা পরীক্ষা। এর মধ্যে আজকে আসছি আরেক পরীক্ষায় পড়ে গেছি গা, রেজাউল করিম ইব্রাহিম ভাইয়ের মাহফিলে এসা।